আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন দীর্ঘ পাঁচ থেকে সাত দিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা সেভাবে ভিডিও তৈরি করতে পারি নাই, আপনারা জানেন। তো আমি আজকে চব্বিশে জুলাই রোজ বুধবার চলে আসছি সেই নয়াবাজার শ্রমিক বাজারে, শ্রমিক হাটে। প্রচুর পরিমাণ শ্রমিক উঠেছে বাজারে, যেটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। আর অনেক সকালে আসছি। আর আপনারা জানেন এখন হচ্ছে ভরা মৌসুম, অর্থাৎ পাট কাটার যে সব থেকে মূল্যবান সময়, অর্থাৎ এখনই পাট কাটা হয়, কারণ পানির কিছু কিছু জায়গায় পানি অলরেডি চলে আসছে, বন্যার পানি, যার কারণেই এই অবস্থা। তো প্রচুর পরিমাণ শ্রমিক আসছে। তো আজকে দেখব কত টাকা কত টাকা দিন যাচ্ছে তারা কাজে যাচ্ছে, বা কত টাকা পিস তারা কাজে যাচ্ছে, সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো যাওয়া যাক। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে ইন্টারনেটের কারণে কিন্তু জানি, আর সকাল দশটার দিকে internet upload internet upload internet দিয়েছে, বাট সেই ইন্টারনেটে কোনো কাজ হচ্ছে না। তো জানি না এই ভিডিওটা কখন আপনাদের কাছে পৌঁছবে, জানি না, তবে আশা করা যায় দ্রুতই পৌঁছে যাবে আপনাদের কাছে video. So let's go viewers, দেখি আমরা জিজ্ঞাসা করবো কাউকে দেখি কী দাম যাচ্ছে। ভিউয়ার্স, যেটা ফলো করতে পারছি যে আমরা প্রচুর পরিমাণ শ্রমিক আসার কারণে দামটা অনেকটাই কম, যেটা মনে হচ্ছে অনেকটাই কম। শ্রমিক আছে, বাট সেভাবে কাজ নাই, যার জন্য কাজটা অনেক কম।
কাজ নাই। হ্যাঁ হ্যাঁ,
কাজ অনেক কম। কত করে বলতেছে এখনো বলে নাই।
এখনো কয় নাই স্যার।
ভিউয়ার্স, সাড়ে তিনশো তিনশো টাকা এই পাট কাটার সময়। আসসালামু আলাইকুম।
আজ
কি ওটা
আজ ওরা
কি কত দাম বলছে ওটা আজকে?
ও দাম নাই, দাম নাই, দাম নাই, আর আড়াইশো তিনশো।
কত? আড়াইশো তিনশো টাকা করছে।
হ্যাঁ,
নাই হচ্ছে মাঠে পানি, আর কাজও কম মনে হচ্ছে। এবার দেখেন আসলে সাধারণ মানুষগুলা কত অসহায়ভাবে কথাগুলা বলছে। দেখুন যে আসলে মাঠে যেভাবে কাজ থাকার দরকার সেভাবে কাজ নাই। কারণটা হচ্ছে তিনশো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কাজের দাম বলতেছে। এখন কত টাকা বিঘা চুক্তি যাচ্ছে এটা জানা নাই, তো জিজ্ঞাসা করবো দেখি কী দামে যাচ্ছে। ভিউয়ার্স, সাধারণ কৃষকেরা যে কথাটা বলছে যে পানির সংখ্যাটা অনেকটাই কম, অর্থাৎ পানি অনেকটাই কম, যার জন্যই পাটের যেই পাট কাটার পর যেই জাগ বলা হয় আমাদের আঞ্চলিক ভাষা জাগ, ওইটা দিতে না পারার কারণেই হচ্ছে সেভাবে শ্রমিকের মূল্য নাই। বিঘায় মাত্র বলতেছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা বিঘা কাটা বা হচ্ছে সেটাকে ডোবানো, আসলে খুবই একবারে কম দাম। কোথায় থেকে আসছেন বেটা আপনি?
তারার
তারাস থেকে আসছেন। তে আজকে কি দাম কম না চার পাঁচ দিন থেকে?
চার পাঁচ দিন হলে কম,
কারণ চার আজ থেকে পাঁচ সাত দিন হলে আসি নাই, কারণ হচ্ছে যে ইন্টারনেট নাই, যেন আসি নাই। হ্যাঁ, ইন্টারনেট রাত্রিরে দেখছিলাম, ওই আশাই তো আসলাম। এখন না, আমাদের ওখানে আসছে, আমাদের রাত দশটার দিকে দেখা দিচ্ছে ইন্টারনেট, ওই আশা আসছে। এখন বাড়ির যাইতে পাবো কিনা ওটা গ্যারান্টি নাই। তারপরে আসছি দেখি যে এতটা কমে যাবে, কামলার দাম আসলে অভাবনীয়। ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা বিঘা ছিল, সেটা দাঁড়াইছে এখন দুই হাজার পঁচিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দিন ভাগ হলো সাতশো আটশো।
আর সাত আটশো ছিল, আর এখন তিনশো সাড়ে তিনশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল তথ্য। তো বরাবরই বলে থাকি, যদি ভালো লাগে অবশ্যই আসেন। আর এখানে প্রচুর পরিমাণে শ্রমিক থাকে, আপনারা গুরুদাসপুর বড়াইগ্রাম থেকে আপনারা আসুন, এখান থেকে নিয়ে যান। আশা করা যায় আপনারা লাভবান হবেন এবং যে সকল শ্রমিক আসছে এখানে কাজ করতে তারাও লাভবান হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।